নারায়ণগঞ্জ কালীবাজারের সবচেয়ে ভাইরাল দোকান, যেখানে ড্রেস আনতেই শেষ হয়ে যায়। কাস্টমারের চাহিদা অনুযায়ী আবারও কিন্তু প্রত্যেকটি ড্রেস রিস্টক করা হয়েছে। সো ড্রেস স্টক আউট হওয়ার আগেই চলে আসতে হবে সবার পছন্দের আবির ফ্যাশনে। এই আবির ফ্যাশনের লোকেশনটা আমরা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে। আপনারা কিন্তু জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাচ্ছেন আবির ফ্যাশনের বিশাল শপটি। এই শপটিতে কিন্তু আপনারা পাচ্ছেন আনলিমিটেড এখন কালেকশন, সব কালেকশন কিন্তু তারা রিস্টক করেছে। সো আপনাদের দ্রুত চলে আসতে হবে। এছাড়া 10 দিনের ধামাকা অফার আছে। সো সব অফার জানতে আপনাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। প্রিন্টেড সালোয়ারের জন্য কাস্টমার অস্থির হয়ে গেছিল, তাই আবির ফ্যাশন আবারও নিয়ে এলো বিন হামিদের প্রিন্টেড সালোয়ারের নতুন নতুন অনেক কালেকশন। আবির ফ্যাশনে চলছে নিত্য নতুন কালেকশনের ছড়াছড়ি। এত এত কালেকশন আমার মনে হয় না সারা বাংলাদেশে কোনো দোকানে আছে। আমাদের নারায়ণগঞ্জবাসীদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হচ্ছে আবির ফ্যাশন, যেখানে কষ্ট করে আমাদের ঢাকা যাওয়া লাগবে না। ঢাকা থেকেও কিন্তু এখানে মানুষ এসে কেনাকাটা করে। তো বিন হামিদের এই প্রিন্টেড সালোয়ারের ড্রেসগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট, যেটা 10 দিনের জন্য থাকবে। এই প্রিন্টেড সালোয়ারের ড্রেসগুলো কিন্তু প্রাইস থাকছে 1450 টাকা রেগুলার প্রাইস, বাট এখন অফারে আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। জাস্ট দেখেন, আপনারা 10 দিনের জন্য এই অফার পাচ্ছেন, মাথা নষ্ট অফার, কোনোভাবে মিস করা যাবে না। প্রিন্টেড সালোয়ার থাকবে, সাথে দেখেন প্রতিটার ওড়নাগুলা কি সুন্দর, আর এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আবির ফ্যাশনে পাবেন এত এত ভ্যারাইটি কালেকশন। জাস্ট দেখেন আপনারা এক একটা এক একটার থেকে সুন্দর, কাপড়ের ম্যাটেরিয়াল আপনারা ধরলেই বুঝতে পারবেন একদম সফট। দেখেন 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রিন্টেড সালোয়ারের বিন হামিদের ড্রেসগুলো, যেগুলা কিন্তু রেগুলার প্রাইস 1450 টাকা। 10 দিন পর আসলে আপনারা 1450 টাকায় পাবেন, আর এই 10 দিনের মধ্যে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। একদমই দেরি করবেন না, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। চাইলে কিন্তু আপনার নারায়ণগঞ্জবাসীরা শপটা ভিজিট করেন। জাস্ট দেখেন মাথা নষ্ট কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, প্রত্যেকটার ওড়নার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের জাস্ট কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্টটা তারা এত বেশি সুন্দর রাখছে, প্রতিটা ড্রেসই সুন্দর। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে আবির ফ্যাশনের পেজে ইনবক্স করে ফেলতে পারেন। চাইলে কিন্তু আপনারা শপটা ভিজিট করতে পারেন। শপে কিন্তু আরো অনেক অনেক কালেকশন, যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সো এরপর আপনাদেরকে দেখাবো জমজমের থ্রি পিসগুলো, যেগুলো রেগুলার প্রাইস 1250 টাকা, এখন আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়, যেগুলো এক কালারের সালোয়ার থাকবে। একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো যায় না, আপনারা অবশ্যই শপটা ভিজিট করেন। আমরা কয়েকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখাই দিচ্ছি, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর আপনারা শপটা ভিজিট করেন, যারা নারায়ণগঞ্জবাসীরা আছেন তারা শপে দেখে পারচেস করতে পারেন। দেখেন কত কত কালেকশন আবির ফ্যাশন রিস্টক করেছে। জাস্ট দেখেন আপনারা পুরো শপ জুড়েই পাচ্ছেন জমজমের কালেকশন, প্রিন্টেড সালোয়ারের কালেকশন। এছাড়াও কিন্তু আপনারা জর্জেট ওড়নার কালেকশনগুলোও পাচ্ছেন, যেগুলো রেগুলার প্রাইস 1550 টাকা, এখন অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এগুলা যদি না নেন পুরাই মিস। জাস্ট দেখেন শপে ভর্তি ভর্তি কালেকশন। এখনই যদি আপনারা না আসেন, পরে আসবেন ভাবতেছেন, তাহলে কিন্তু সব স্টক আউট হয়ে যাবে, আপনারা পরে আসলে পাবেন না। সবাই দ্রুত চলে আসেন। এরপর যাদের বাজেট আরেকটু বেশি, যারা আরেকটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে রায়তের হিউজ হিউজ কালেকশন আছে, যেগুলো 2250 টাকা থাকবে রেগুলার প্রাইস, অ্যান্ড অফারে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। জাস্ট দেখেন প্রতিটা ড্রেসে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, এত বেশি সুন্দর।
এগুলা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা মাত্র 2000 টাকায় আবির ফ্যাশনে পেয়ে যাচ্ছেন রাওয়াতের ড্রেসগুলো। জাস্ট দেখেন, আপনাদেরকে কয়েকটা খুলে দেখাচ্ছি। এর ভিতরে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, আরও কালার দেখার জন্য তাদেরকে ইনবক্স করেন। আর যদি আপনি নারায়ণগঞ্জবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই শপটা ভিজিট করেন। এছাড়াও কিন্তু পাকিস্তানি ক্যাটালগের আরো অনেক অনেক ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। জাস্ট ক্যাটালগের বইটা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই শপ ভিজিট করেন, আরো কালেকশন দেখতে পারবেন। দুই একটা আপনাদেরকে জাস্ট খুলে দেখাচ্ছি। দেখেন ব্ল্যাকটা, ব্লুটা অ্যান্ড লাস্টলি হচ্ছে এই হোয়াইট কালারটা। এই হোয়াইট কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। সো আবির ফ্যাশনে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ কালেকশন, পুরো সব ভর্তি কালেকশন আছে। এছাড়াও কিন্তু সাদাবাহারের যে রেডি থ্রি পিসগুলো আছে এগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেগুলো রেগুলার প্রাইস 1550 টাকা, এখন আপনারা এই 10 দিনের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। জাস্ট আপনারা আসবেন এবং ড্রেস দেখেই পারচেজ করে ফেলবেন, একদমই মিস করবেন না। 10 দিনের এই অফারটা কেউ মিস করবেন না, সবাই চলে আসেন আবির ফ্যাশনে। বাই।